ভালোভাবে রিপোর্ট পড়ে দেখল নীলা। রিপোর্ট পজিটিভ, মানে শাশুড়ীমা এই বয়সে আবার মা হতে চলেছেন। নীলা বুঝতে পারছে না আসলে খুশি হবে কিনা। এমন একটা খুশির খবর পেয়ে যেখানে বৌমা হিসেবে নীলার খুশি হওয়ার কথা, কিন্তু কেন যে নীলার মধ্যে আতঙ্ক আর ভয় কাজ করছে। এই বয়সে প্রেশার, ডায়াবেটিস নিয়ে এই শরীরে এমন একটা ধকল কি করে সহ্য করবে মানুষটা, কে জানে। আর মনোজ এই বিষয়টাকে কিভাবে নেবে কে জানে। মায়ের অন্তঃসত্ত্বা হওয়ার খবরটা কেমন লাগবে তার। নীলাকে ওভাবে বসে থাকতে দেখে তার শাশুড়ি মা সীমা দেবী ইতস্তত বোধ করলেন আর বললেন,
বৌমা, কি হয়েছে আমার? খারাপ কিছু হয়েছে? তুমি এমন চুপচাপ বসে আছো কেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। কদিন ধরেই শরীরটা বেশ খারাপ। কি যে সব টেস্ট করতে বললে তুমি, বুঝিও না অত সব। এবার আমাকে একটু খুলে বলো তো দেখি আমার কি হয়েছে।
নীলা কিছু বলার আগেই
বুড়ো বয়সে যত ঢং, লজ্জাও করে না। ছি ছি, আমরা কিভাবে সমাজে মুখ দেখাবো শুনি? কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না, আমাকে একটু খুলে বলো বৌমা।
নীলা শাশুড়িমাকে সান্ত্বনা দিয়ে বলল,
তেমন কিছু না মা, আপনি ব্যস্ত হবেন না। আপনি মা হতে চলেছেন, এটা তো খুব আনন্দের খবর। কিন্তু আপনাকে এখন অনেক সাবধানে থাকতে হবে, শরীরের অনেক যত্ন নিতে হবে। এই সময় মেয়েদের অনেক কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। আমি জানি সবটা হয়তো আপনার একার পক্ষে সম্ভব নয়, তার জন্য তো আমরা রয়েছি। আপনি কেন এত চিন্তা করছেন?
সীমাদেবীর মুখটা শুকিয়ে গেল এমন একটা কথা শুনে। এমনিতে তার ছেলেমেয়েরা তাকে একদম সহ্য করতে পারে না, তারপর তার এই নতুন সন্তান হওয়ার খবর, এসব শুনলে তো আর বাড়িতেও থাকতে দেবে না।
বৌমা, এসব কি শুনছি? আমি এই বয়সে সন্তানের জন্ম দেব? এটা কি ভালো দেখায়? আর তাছাড়া লোকে শুনলে কি বলবে? ছি ছি, এসব শোনাও যে লজ্জা। পাড়ার লোকের কাছে কিছুতেই মুখ দেখাতে পারবো না। তুমি বরং আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো, আমি এটার কিছু একটা ব্যবস্থা করি। এই বয়সে আমার নতুন করে সন্তান নেওয়াটা একদম ঠিক হবে না।
নীলা তার শাশুড়িমাকে অনেক বোঝানোর চেষ্টা করল।
আপনাকে তো বললাম আপনি এত চিন্তা করবেন না। আর তাছাড়া সারা জীবন কি আর অন্যের সন্তান মানুষ করে জীবন কাটবে বলুন তো? আপনার নিজেরও তো একটা ভবিষ্যৎ আছে। আপনি কেনই বা এদের ভরসায় পড়ে থাকবেন? তোমারও বলি হারিয়ে যায় বৌদি, তুমিও এই মানুষটাকে কেমন উস্কে দিচ্ছ। কোথায় তাকে বারণ করবে এই সন্তান না নিতে, তা না করে তুমি তাকে বলছো সন্তান জন্ম দিতে। পাড়ায় আমাদের একটা মান সম্মান তো আছে নাকি? এই বয়সে তোমার শাশুড়ি সন্তানের জন্ম দিলে সেই মান সম্মানটা কি আর থাকবে? আচ্ছা, সত্যি কি তোমার মান সম্মানের ভয়, নাকি সম্পত্তি ভাগাভাগি হয়ে যাবে সেটার ভয় পাচ্ছ?
মনামি নীলার দিকে কেমন গর্জে গর্জে তাকালো, তারপর সেখান থেকে বের হয়ে গেল। নীলা তার শাশুড়িমাকে বলল,
আপনি ভাববেন না, আমি আপনার ছেলেকে সামলে নেব।
শাশুড়ীমা নীলার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। উনি মনে মনে এটাই ভাবলেন, খুব কম সংখ্যক মানুষের জীবনে এরকম একজন বোমা থাকে, যে কিনা শাশুড়ি মায়ের অন্তঃসত্ত্বা হওয়ার খবরে একটুও মাত্র বিচলিত না হয়ে সেটাকে ভীষণ ইতিবাচকভাবে নেয়। ফ্রেশ হয়ে এসে মোবাইল হাতে নিয়ে দেখল মনোজ ৫ বার কল দিয়েছে। মনোজকে কল ব্যাক করল নীলা। কি ব্যাপার নীলা, তুমি কোথায়? সেই কখন থেকে কল দিচ্ছি, মোবাইল রিসিভ করছো না? দরজাটা তাড়াতাড়ি খোলো, আমি গেটের বাইরে দাঁড়িয়ে আছি। মনোজের কথা শুনে নীলা দরজা খুলে দিল। খোলা দরজা দিয়ে প্রবেশ করে মনোজ নীলাকে বলল, আজকাল তুমি বড্ড খেয়াল খুশিতে চলছ, কোনো কিছুই আমি জানতে পারছি না। আবার ডাক্তারের কাছে গেলে কি বলল না বলল কিছুই তো জানালে না। কি ব্যাপার বলো তো তোমার? আর ওই মহিলাটা এমন অসুস্থ হয়ে গেলেন কেন? সে ব্যাপারে কোনো খোঁজখবর নিয়েছ? রিপোর্ট কি বলছে? সব কিছু নর্মাল, নাকি আবার গাদাগুচ্ছের টাকা খরচ করতে হবে ওই বুড়ির জন্য? বুড়ো বয়সে কেন যে এত রোগ বাঁধায় কে জানে।
এভাবে কথা বলছো কেন? উনি তো তোমার মা হন, একটু তো সম্মান করে কথা বলা উচিত।
ভুল করছো নীলা, উনি আমার মা নন, উনি শুধুমাত্র আমার বাবার দ্বিতীয় পক্ষের স্ত্রী। এর থেকে বেশি ওনাকে আর আমি কোনো কিছুই বলে মানতে পারবো না। আমার মা মারা গেছেন অনেক বছর আগে, আর আমি তাকে এখনও মা বলে জানি। যে মহিলা আমার বাবার বউ হিসাবে এই পরিবারের জবরদখল করে রয়েছে, তাকে আমি কোনোদিনই মা হিসেবে স্বীকৃতি দিতে পারবো না।
তোমাদের দুই ভাই বোনে কেমন যেন ওনার প্রতি একটু বেশি বিরক্ত। আচ্ছা একটা কথা বলো তো, এতদিন পর্যন্ত তোমাদের দুই ভাই বোনকে নিজের হাতে মানুষ করেছেন উনি, নিজেও তো সন্তান নিতে পারতেন। তোমাদের মুখ তাকিয়ে সন্তানের মুখ দেখেননি। এই আত্মত্যাগের কি কোনো দাম নেই তোমাদের কাছে?
রাখো তোমার আত্মত্যাগ। উনি আমার বাবাকে বিয়ে করেছিলেন, তাই ওনার কর্তব্য ছিল আমাদের মানুষ করে দেওয়া। এর জন্য আবার ওনার কাছে কৃতজ্ঞ থাকার কি আছে?
সারা জীবন শুধু নিজেদের দিকটাই ভেবে গেলে ওই মানুষটার কথা একবারও ভাববে না? মানুষটার এখন অনেক যত্নের প্রয়োজন আছে।
ওনার জন্য দরদ তো তোমার দেখছি উতলে উঠছে, কিন্তু তোমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছো, অথচ তো আমাকে কিছুই জানালে না। আচ্ছা যাই হোক, ডাক্তার কি বললো সেটা বলো। কোনো টেস্ট দেয়নি? ওনার কি সমস্যা বললো ডাক্তার আঙ্কেল?
হ্যাঁ, কিছু টেস্ট দিয়েছিল, সব টেস্ট আমি করিয়েছি। টেস্ট অনুযায়ী ওনার শরীরে এখন যা কিছু ঘটছে সব কিছুই স্বাভাবিক। এগুলো প্রতিটা মেয়ের জীবনে ঘটে থাকে।
মানে কি হয়েছে ওনার? বাড়াবাড়ি কিছু? তার মানে তো আমার জমানো সেভিংসগুলো খরচা হয়ে যাবে। রিপোর্ট ঠিক নেই বুঝি?
তুমি এত চিন্তা করো না, সব ঠিক আছে। তুমি আগে চুপচাপ একটু বসো, তারপর বাকি কথা হবে।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবে।
আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম, জানি না তুমি শুনলে রাগ করবে কিনা, কিন্তু তোমাকে না বলেও তো পারছি না। আশা করি তুমি বিষয়টাকে একটু স্বাভাবিকভাবেই ভাববে।
এত হেয়ালি না করে আমাকে বলবে কি হয়েছে? এমনিতে অফিসের এত টেনশন, হাজার একটা প্রজেক্ট নিয়ে সারাদিন ব্যস্ত থাকতে হয়, মাথায় বিগড়ে আছে। তাই যা বলবে খোলাখুলি বলো, এত মারপ্যাচ আমার ভালো লাগে না।
আসলে তোমার মা অন্তঃসত্ত্বা, তিনি সন্তানের জন্ম দিতে চলেছেন। এখন এটা ওনার 3 মাস প্রেগনেন্সি চলছে। ডাক্তারবাবু এটাই বললেন সমস্ত রিপোর্ট দেখার পর।
রাগান্বিত দৃষ্টিতে নীলার দিকে তাকিয়ে বলল, আরে কথাটা তুমি এত ইজিভাবে আমাকে বলে দিচ্ছ, এটা কি কখনোই মানুষের একটা কথা? আমাদের এত বয়স হয়ে গেছে, কোথায় আমরা এখন নতুন সন্তানের জন্ম দেব তা নয়, এখন আমার মা নাকি অন্তঃসত্ত্বা, আর সেটা আমায় মেনে নিতে হবে। পাড়ার লোকে কি করে মুখ দেখাবো শুনি?
তুমি আবার কবে থেকে পাড়ার লোকের কথা ভাবতে শুরু করলে?
নিজে লজ্জা করছে না? তুমি এখনও বিয়ের দ্বিতীয় বছর পার করার পরেও মা হতে পারলে না, আর সে কিনা 40 বছর বয়স ফেরানোর পর আঘাত করে সন্তানের জন্ম দিতে চলেছে।
আচ্ছা মনোজ, আমাকে একটা কথা বলো তো, তোমার সমস্যাটা কি নিয়ে? তোমার মায়ের বয়সকালে সন্তান নেওয়া নিয়ে, নাকি তোমার সম্পত্তি ভাগ হয়ে যাবে সেটা নিয়ে?
নীলার কথা শুনে মনোজ এবার একটু স্থির হয়ে দাঁড়ালো। সে বুঝতে পারল তার মনের অবস্থাটা। আসলে মনোজ চায় না তার মা নতুন এক সন্তানের জন্ম দিক, তাহলে বাবার অধিকার স্বরূপ সে সম্পত্তির একাংশের মালিক হয়ে যাবে। যদি ভাবো তাই, তাহলে তাই। ওনার এই বয়সে মা হওয়ার কোনো দরকার নেই। তুমি আগামীকাল ওনাকে হাসপাতালে নিয়ে যাবে। এই সন্তান যেন উনি নষ্ট করে দেন সেটাই বলবে।
না মনোজ, আমি এটা কোনোদিনই করতে পারবো না। কারণ একজন নারীর কাছে তার সন্তান যে কতটা গুরুত্বপূর্ণ সেটা হয়তো তুমি না জানলেও আমি জানি। আর আমি সন্তানের মা হতে পারিনি, তার কারণ তুমি শারীরিকভাবে অক্ষম। তুমি চাইলেও কোনোদিন বাবা হতে পারবে না। এটা আমাকে ডাক্তারবাবু আজকে জানিয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার মা সন্তানের জন্ম দিক এবং সেই সন্তানকে আমি নিজের সন্তানের মতন করে মানুষ করব। আমি নিজের সন্তান পাওয়ার জন্য এতগুলো দিন অপেক্ষা করেছি, অথচ ঈশ্বর আমাকে হয়তো নিজের সন্তানের মুখ দেখাবেন না। তবে আমি কোনোদিনই আশাহত হইনি। তোমার মায়ের গর্ভ থেকে যে সন্তানের জন্ম হবে, আমি হয়ে উঠব তারই মা। গর্ভে ধারণ করলে মা হওয়া যায় না, মা হওয়ার জন্য যোগ্যতা প্রয়োজন হয়, আর আমি জানি সেই যোগ্যতা আমি অর্জন করতে ঠিক পারবো।
দরজার বাইরে দাঁড়িয়ে শাশুড়িমা সীমা দেবী এ সমস্ত কথা শুনলেন এবং অবাক হয়ে গেলেন বৌমায়ের এমন কথা শুনে। এবং ভেতরে এসে তিনি নীলাকে মাথায় হাত বুলিয়ে বললেন,
জানি না কোন জন্মে সৌভাগ্যের ফলে তোমার মতো একজন গুণী বৌমা পেয়েছি। সত্যিই আমি তোমাকে বৌমা হিসেবে পেয়ে নিজেকে ধন্য বলে মনে করছি, কারণ তুমি যে ধরনের কথা আজ বললে সব শুনে আমার মন ভরে গেল। ঈশ্বর তোমার এভাবেই মঙ্গল করুন।